ধর্মীয় বিধানে না থাকলেও রমজানের পবিত্রতা রক্ষার নামে খোদ রাজধানীতে জোরপূর্বক বন্ধ করে দেয়া হচ্ছে খাবারের দোকান। নষ্ট করে ফেলা হচ্ছে রান্না করা খাবার আর চায়ের কেটলিতে দেয়া হচ্ছে বালি। এসব ঘটছে কল্যাণপুর নতুন বাজার এলাকায়।
রমজান মাসে সব ধরনের খাবারের দোকানেই পর্দা দিয়ে ঢেকে রাখেন দোকানিরা। এসব দোকানে বেশিরভাগ ভোক্তা থাকেন অন্যান্য ধর্মাবলম্বী ও নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। রাজধানীর কল্যাণপুর নতুন বাজার এলাকায় রমজানের পবিত্রতা রক্ষা কমিটির লোকজন পর্দা থাকার পরেও খাবারের দোকান খোলা রাখতে দিচ্ছেন না। কোনো দোকানে খোলা রাখলে বিভিন্নভাবে তাদের হয়রানি করা হচ্ছে। ভাত তরকারিতে ঢেলে দেয়া হচ্ছে পানি, চায়ের কেটলিতে দেয়া হচ্ছে বালি।
জিনিসপত্র সব ফেলাই দেয় এই এইভাবে আর যেন বাধ্যতামূলক বন্ধই থাকতে হবে।
খোলামেলা হইতো তাহলে আমাদেরকে কথা বলতে পারতো যে তোমরা খোলামেলা রোজার মাসে কেনা বেচা করো কেন।
এতে বিপাকে পড়েছেন ওই এলাকার অন্যান্য ধর্মাবলম্বী ও শ্রমজীবী মানুষেরা।
যদি রাস্তায় আপনার দোকানপাট কিছু খোলা না থাকে তাহলে আমরা রিক্সাওয়ালা দিন মজুরি যারা আছে এরা কিভাবে চলবো?
সারাদিন রিক্সা চালাই আমরা, দোকান পাশে যদি বন্ধ থাকে, আমার বাউন্ন বছর বয়স, পানি পিপাসা রাস্তাঘাটেই মরে থাকবো।
যিনি এই পবিত্রতা রক্ষা কমিটির উপদেষ্টা হিসেবে কাজ করছেন তিনি জানালেন, বন্ধ করা ইসলাম সম্মত, তবে এর প্রমাণ চাইলে তা দিতে পারেননি তিনি।
সামাজিক তারা ইয়াতে যদি তারা তাদের সমাজের লোকজন মুসলমানরা তারা যদি সবাই মিলে যদি চায় যে আমরা আমাদেরকে এটা বন্ধ রাখতে পারি, পারে। বিধানের জন্য আপনি লিখিত Fatwa চান তাহলে আমরা Fatwa দিতে পারবো, মৌখিক কথা বলা যাবে না।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম জানান, বিশেষ প্রয়োজনে খাবারের দোকান খোলা রাখা যাবে। কোনো কমিটির মাধ্যমে জোরপূর্বক তা বন্ধ করার বিধান ইসলামে নেই।
ব্যক্তিগত উদ্যোগে এটা করা উচিত না এবং কোনোভাবেই এটা ঠিক নয় মনে করি। অসুস্থ থাকতে পারে, মুসাফির থাকতে পারে, এই ধরনের যারা মাজুর তাদের জন্য দোকানপাটের প্রয়োজনীয়তা দেখা দেয় অনেক সময়।
বিধানের তোয়াক্কা না করেই ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে জোরপূর্বক দোকান বন্ধ করার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি।
জোর করে কারো উপরে অন্যায়ভাবে কোনো সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করার অধিকার কোনো কমিটির নেই। এটা রাষ্ট্র যেখানে স্বীকৃতি দেয় সেখানে একজন ব্যক্তি আইন করতে পারে না, বা একটা হাতে গোনা কোনো গোষ্ঠী একটা আইন করতে পারে না।
এদিকে প্রতিবেদন সংগ্রহের সময় কমিটির একজন সদস্য প্রকাশ্যে হুমকি দেওয়া শুরু করেন স্থানীয় আওয়ামী লীগের সভাপতির নাম ধরে। Bikash Biswas, D B C News, Dhaka.